পাচ্ছেন তারা, যাদের হাতে মশাল নেই দয়া করে জ্বালানো জ্বালিয়ে নিন। মাঝখানে
প্রিয় দর্শক, গণতান্ত্রিক ছাত্ররা, ছাত্র সংগঠন কিন্তু এই মশাল মিছিলটি শহীদ মিনার থেকে শুরু করেছে।
এখানে অসংখ্য মশাল আছে, অনেক মশাল, এখনো অনেকগুলো মশাল জ্বালানো হয়নি। আয়োজকদেরকে অনুরোধ করছি মশালগুলো জ্বালানোর জন্য। যাদের হাতে মশাল নেই তারা এই যে মাঝখানে পিছনে মশালগুলো আছে, আপনারা মশাল এক একটা মশাল নিয়ে মশালগুলো জ্বালানোর ব্যবস্থা করুন দয়া করে। শিশুদের হাতে মশাল না দেওয়ার জন্য অনুরোধ করছি, শিশুদের হাতে যাতে কোনো ধরনের মশাল না থাকে সেটি আপনারা সবাই খেয়াল রাখবেন। আমাদের ছাত্রনেতার বন্ধুরা বাকি মশালগুলো জ্বালানোর ব্যবস্থা করছেন, অতি দ্রুত বাকি মশালগুলো জ্বলবে। আপনারা প্রত্যেকে হাতে হাতে একটি করে মশাল নিয়ে এই মশাল মিছিল অংশ।
দর্শক, আপনারা দেখতেছেন কিন্তু মশাল মিছিলটি এখন এই শহীদ মিনার থেকে শাহবাগে যাবে। শাহবাগ থেকে কিন্তু পল্টন হয়ে তারপর আবার শাহবাগে এসে সমাপনী বক্তব্য দিবে। মশাল মিছিল
এই রুখে দাঁড়াও বাংলা, এই বাউলদের উপর হামলা, এই রুখে দাঁড়াও বাংলা, এই হামলা মামলা হুলিয়া, এই নিতে হবে তুলিয়া, এই হামলা করে আন্দোলন এই বন্ধ করা যাবে না, এই মত প্রকাশের অধিকার এই হরণ করা চলবে না, এই কথা বলার অধিকার, প্রাণ যাওয়ার অধিকার হরণ করা
দেখতেছেন কিন্তু যে ঢাকা কেন্দ্রীয় লাইভটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন যে মশাল মিছিলটি শুরু হয়েছে শহীদ মিনার থেকে, ঢাকা শহীদ মিনার থেকে শাহবাগ যাবে, পল্টন মোড় হয়ে আবার শাহবাগ এসে সমাপনী বক্তব্য দিবে। বাউল আবুল সরকারের মুক্তির দাবি এবং
সবাই স্লোগানটা ধরি, সবাই স্লোগানটা ভালো করে ধরি।
তারা বিভিন্ন স্লোগানের মাধ্যমে।
লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। হামলা মামলা সেখানে, লড়াই হবে সেখানে, লড়াই হবে সেখানে,
দর্শক আপনারা দেখতেছেন মশাল মিছিলটি কিন্তু হইতেছে।
গণতান্ত্রিক ছাত্র সংগঠন এই মিছিলটি করছে। বাউল আবুল সরকারের মুক্তির দাবি এবং সকল বাউলদের উপরে হামলা, অনেক বড় একটি মিছিল আপনারা দেখতেছেন।
প্রকাশের অধিকার, গান গাওয়ার অধিকার, কথা বলার অধিকার হরণ করা চলবে না। হাতির উপর হামলা কেন? হাতির উপর গুলি কেন? প্রচারণায় গুলি কেন? জবাব চাই। হাতির উপর গুলি কেন? সন্ত্রাসী কর্মকাণ্ড কেন? জবাব চাই। প্রকাশ্যে সন্ত্রাস কেন?
এবং তাদের
জবাব চাই। প্রকাশ্যে গুলি কেন? জবাব চাই। হামলা মামলা হুলিয়া নিতে হবে তুলিয়া। হামলা মামলা হুলিয়া লড়াই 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 চাই।
এবং আজকে যে ঢাকা আসনের যে হাদির উপরে হামলা হয়েছে, সে হামলার প্রতিবাদও কিন্তু তারা এই মিছিলে জানাইতেছে।
সাংবাদিকতা সেখানে, উগ্রবাদ সেখানে, উগ্রবাদ সেখানে, লালন ফকিরের বাংলায় উগ্রবাদের ঠাঁই নাই।
এবং আপনারা দেখতেছেন যে অনেক বড় একটি মশাল মিছিল কিন্তু এখন আহ পল্টনের দিকে যাইতেছে। পল্টন হইয়া তারপরে আহ হয়ে তারপর আপনার প্রেস ক্লাবের সামনে সমাপনী বক্তব্য দিবে। এবং এই মিছিলে কিন্তু আপনার যে আজকে ঢাকা আট আসনের যে হাদির উপরে গুলি করা হয়েছে সেটাও কিন্তু তারা প্রতিবাদ জানাচ্ছে এবং বাউল আবুল সরকারের মুক্তির দাবিতে কিন্তু তারা প্রতিবাদ জানাচ্ছে। আপনারা দেখতেছেন গণতান্ত্রিক ছাত্র সংগঠন এই মিছিলটি কিন্তু
নিরাপত্তা নিশ্চিত করতে হবে, জানমালের নিরাপত্তা।
আমরা বারবার বলেছি যে পরবর্তী সময়ে আমরা দেখলাম বিভিন্ন মতের
সহিংসতা, সেই সহিংসতায় অনেক মানুষ মারা গেছে। তার ধারাবাহিকতা আমরা আজকে দেখলাম যে তফসিল ঘোষণা চব্বিশ ঘন্টা হয়নি, কিন্তু একজন প্রার্থীকে গুলি করা হয়েছে তার নির্বাচনী প্রচারণায়। সেটা চাই আমরা। আপনারা শুনতে পাচ্ছিলেন যে বাউল আবুল সরকারের মুক্তি দাবিতে বেশ কয়েকদিন যাবৎ আন্দোলন হয়েছিল সারা দেশে।
বাউল আবুল সরকারের মুক্তির দাবিতে রাজপথ কাঁপাচ্ছে গণতান্ত্রিক ছাত্র সংগঠন।
ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বিশ্ববিদ্যালয় শহীদ মিনার, ঢাকা শহীদ মিনার থেকে কিন্তু মিছিলটি শুরু হয়েছে এবং এই মিছিলটি পল্টন হয়ে শাহবাগে এসে সমাপনী বক্তব্য দিবে। আপনারা দেখতেছেন বিশাল একটি বড় মিছিল যেটা এগিয়ে আসছে, হাজার হাজার মানুষ, মশাল মিছিল। মাজার এবং বাউল শিল্পীদের উপরে হামলার কারণে কিন্তু তারা প্রতিবাদী মিছিল করতেছে। আপনারা দেখতেছেন গণতান্ত্রিক ছাত্র সংগঠন বামজোট। তারপরে যে আপনার ঢাকা আকাশের যে হাদি হাদির উপরে হামলা হয়েছে, সেই হামলার প্রতিবাদ কিন্তু এখানে হাদির উপরে যে গুলি করা হয়েছে সেই প্রতিবাদটি কিন্তু জানানো হইতেছে।